কুলটি সেল গ্রোথ কারখানায় চুরি করতে ঢুকে ধরা পড়ে CISF-এর হাতে বেধড়ক মার খেল দুই যুবক বলে অভিযোগ। জানা যায়, কুলটি এলসি মোড়ের বারো নম্বর লোকো লাইন গেটের সামনে পড়ে থাকতে দেখে ওই দুই ব্যক্তিকে। ঘটনার খবর দেওয়া হয় কুলটি থানার পুলিশকে। ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ দুজনকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার প্রতিবাদে কুলটি সেল গ্রোথ কারখানার গেটের সামনে বিক্ষোভে পরিবার ও স্থানীয়দের। ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম ভিকি রুইদাস ও আহত ব্যক্তির নাম লডন। দুজনেই কুলটি থানা এলাকার বাসিন্দা। যদিও মৃত ও আহত ব্যক্তির পরিবারের দাবি যে চুরি করতে যায়নি তারা। অন্যদিকে আহত ব্যক্তি চিকিৎসাধীন আসানসোল জেলা হাসপাতালে।
उसका जो पार्टनर है ना, गवाह दिया हमको, गवाह दिया, जो अभी गाड़ी लोड है गवाह दिया, वीडियो वायरल है, वीडियो है, किया हुआ सब किया हुआ।
কুলটি রিস্কো গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল বিজেপি ও তৃণমূল। এক্ষেত্রে দুই দলের দাবি ক্ষতিপূরণ ও চাকরি। আপনাদের জানিয়ে রাখি, কুলটি সেল গ্রোথ কারখানায় দুজন ধরা পড়ে এবং তাদের দুজনকে চোর সন্দেহে ব্যাপক মারধর করা হয়, যার ফলে মৃত্যু হয় একজনের ও অপর একজন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। মূলত সেই কারণে তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর নেতৃত্বে অবস্থান বিক্ষোভ সংগঠিত হয়। তাদের দাবি, CISF এর এই ঘটনার সাথে জড়িত তাদের কাছে তার তথ্য প্রমাণও রয়েছে। সেই কারণে মৃত পরিবারের চাকরি ও ক্ষতিপূরণ এবং আহত ব্যক্তির চিকিৎসার খরচ এবং ক্ষতিপূরণের দাবি জানানো হয়।
কোন দিকে?
দেখুন, একজন মানুষ তাকে যদি কারখানা প্রেমিসেসে পাওয়া যায় এবং তাকে যদি সিআইএসএফ নির্মমভাবে হত্যা করে, এটা তো দেশের শাসন সে কথা বলে না, এটা মানুষকে পিটিয়ে মেরে ফেলতে হবে। তার জন্য কোর্ট আছে, তার জন্য বিচার ব্যবস্থা আছে। এটা একটা বিরাট বড় অন্যায় করা হয়েছে। আমরা আমাদের কাউন্সিলররা, আমাদের ব্লক প্রেসিডেন্ট সকালে খবর পাওয়া মাত্র এখানে পৌঁছে যান এবং পৌঁছে যাওয়ার পর তারা সিআইএসএফকে বাধ্য করেন যে দোষ স্বীকার করতে। এরা তো প্রথমে বলেছিল যে না, আমরা জানি না কিছু, এবং আমাদের চাপে পড়ে এরা স্বীকার করা অরিজিনাল, এবং আমাদের কাছে সেরকম রেকর্ডিং আছে সিআইএসএফকে মেরে দিয়েছে। তারা মানুষকে মেরে দেওয়া হয়েছে নির্মমভাবে। আমরা তার বিচার চাই এবং তার পরিবারবর্গ তারা কি অন্যায় করেছে, তার পরিবারবর্গকে চাকরি এবং দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, দশ লক্ষ টাকা হ্যাঁ ক্ষতিপূরণের ক্ষতিপূরণ এবং যে আহত হয়েছে তার চিকিৎসার দায় দায়িত্ব বহন করতে হবে এবং তাকেও ক্ষতিপূরণ দিতে হবে। হ্যাঁ, আমরা আমরা হ্যাঁ হ্যাঁ আমরা দেখব যে যতক্ষণ পর্যন্ত ক্ষতিপূরণ হচ্ছে ততক্ষণ লাগাতার চলবে।
বিরোধীরা বলছে তদন্ত করে দেখতে হবে কি ঘটনা হয়েছিল, মানে পুলিশ করেছে না বিজেপি আপনার সিআইএসএফ করেছে, তদন্ত করে তদন্ত স্বাভাবিক, তবে ক্ষতিপূরণ দাবি চাইছে।
প্রমাণ আছে তো আমাদের কাছে যে সিআইএসএফ করেছে। বিরোধীরা যদি চান যে সামনে এখানে লোক দেখানো ধর্নাতে বসে থাকবেন আর ভেতরে ভেতরে যে খুনি তাদেরকে সাপোর্ট করবেন, তাহলে মানুষ তার বিচার করবে কুলটিতে।
করা যায় একজন মৃত আর একজন আহত, সিরিয়াসলি আহত। তো আমাদের সরকার সবসময়, দিদি তো সবসময় মানুষের পাশেই থাকেন, পশ্চিমবঙ্গের সেই কোনো মানুষের পাশে থাকেন। তাই আজকে আমরা এইখান থেকে একটা ঘোষণা করতে চলেছি। দেখুন, দলীয়ভাবে আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এখন কিছুক্ষণ আগে এসেছিলেন এবং পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের সভাপতির নির্দেশে আমরা আমাদের পশ্চিম বর্ধমান জেলা কমিটির তরফ থেকে যে নিহতের পরিবার, দেখুন কোনো মৃতের কোনো রকম কোনো ইয়ে দেওয়া যায় না, মৃত্যুর কোনো ইয়ে হয় না, তাও আমার কিন্তু অনুদান হয় না, এবং তাও আমরা শুধু সামান্য একটা যাতে কিছু সাহায্য করতে পারি, পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মৃতের পরিবারকে এক লক্ষ টাকা এবং যিনি আহত হয়েছেন তার চিকিৎসার জন্য তার আহত পরিবারকে পঞ্চাশ হাজার টাকা আমরা ঘোষণা করলাম। ইমিডিয়েট আমরা সেই টাকাটা আমাদের হাতে, পরিবার হাতে আমরা তুলে দেবো।
অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলা বিজেপি সভাপতি বাপ্পা চ্যাটার্জিও জানান, সিআইএসএফ না রাজ্য পুলিশ যেই ঘটনা করুক না কেন তাদের দাবি ক্ষতিপূরণ, সেই কারণে তারা অবস্থান বিক্ষোভ করেন। দাবি মানা না হলে মৃতদেহ কারখানার গেটের সামনে দাহ করা হবে বলে জানান তিনি। কি বলেছেন শোনাবো।
দেখুন, আমাদের এমএলএ কুলটির আমাদের যারা মণ্ডল সভাপতি সমেত আমাদের যারা কার্যকর্তা এবং যারা ভিকটিমের মা বাবা আছেন তারা আমাদের সাথে বসে আছেন। এখন এখন অবধি সিদ্ধান্ত কথাবার্তা চলছে। আমাদের একটা টিম গেছিলো, তারা একটা কথাবার্তা বলে এসছে এক পাখি, কিন্তু সেই কথাতে আমরা স্যাটিসফাইড নই। আমাদের বক্তব্য হচ্ছে সোজা যা ঘটনা হয়েছে সেটা ইনভেস্টিগেশনের ম্যাটার আছে, ইনভেস্টিগেশন করুক, পুলিশ করুক, সিআইএসএফ করুক, যে করার করুক, কিন্তু একটা প্রাণ চলে গেছে আর একজন হসপিটালাইজ হয়েছে। যার প্রাণ গেছে তার একটা ন্যূনতম কন্ট্রাক্ট কন্ট্রাকচুয়াল বেসিস জব তাদের হাতে যাতে পাওয়া যায়, তারা যাতে একটা আশ্বাসিত হয়, তার পরিবারটা যাতে ভেসে না যায়, আর্থিকভাবে সহায়তা পায়, কম্পেনসেশন একটা ব্যবস্থা, সেটা যে পক্ষ করুক আমাদের তাতে কিছু যায় আসে না, কিন্তু সেটা ইমিডিয়েট করে দিতে হবে, এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে তদন্তের পরিপ্রেক্ষিতে কি উঠে আসবে না উঠে আসবে, সিআইএসএফ ছিল, পুলিশ ছিল, কে করেছে, নিজেরা মারপিট করেছে, সেই বিষয়গুলো তাদের নিতান্ত ইনভেস্টিগেশনের ব্যাপার আছে। সে ব্যাপারে আমরা কোনো রকমভাবে কোনো মাথা ঘামাতে রাজি নই। আমাদের ব্যাপার হচ্ছে যে পরিবার দুটো যাতে ভেসে না যায়, তাদের পাশে যাতে প্রশাসন সমেত সেল কর্তৃপক্ষ বোথ দুজনেই যাতে দাঁড়ায়, এটাই আমাদের ডিমান্ড। আর সেই ডিমান্ডেই আমরা অনড় আছি। এখনও অবধি আমাদের পক্ষ থেকে আবারও কথাবার্তা চলছে, আমাদের যারা উচ্চ নেতৃত্ব আছে তাদেরকেও আমরা বার্তা পাঠিয়েছি, তারাও আমাদের সাথে ফিডব্যাকে আছেন। আমরা যেমন আপডেট পাবো সেরকম করবো। কিন্তু একটা কথা ঠিক আছে, যদি কর্তৃপক্ষ, দুই কর্তৃপক্ষই সেল এবং পশ্চিমবঙ্গ সরকার দুজনেরই যদি রাজি না হয়, তাহলে আমরা এখানেই ডেড বডি আনবো আর এই গেটের সামনেই রেখে এখানেই দাহ করার ব্যবস্থা করব। এটা আমরা একদম শপথ করে রেখেছি, মানে একদম শেষ দেখে ছাড়বো।
যেটা যেটা শোনা যাচ্ছিল যে সিআইএসএফ এর মারধরেই মারা গেছে, সেক্ষেত্রে আপনার কি সিদ্ধান্ত?
সেটা আমরা পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ বলছেন যে তার তো আমরা মানে কোনো কথাই আমরা এখন কিছু বলতে পারবো না, আপনাদেরকেও কিছু বলতে পারবো না। সিআইএসএফ কর্তৃপক্ষ বলছে আপনাদেরকে আমরা কিছু বলতে পারবো না, কোনো কর্তৃপক্ষ আমাদেরকে কিছু বলতে পারবো না। এবার পুলিশ মেরেছে না সিআইএসএফ মেরেছে না পুলিশ কি করবে, আমি তো বলছি সেটা তদন্তের ব্যাপার আছে, তারা তদন্ত করুক।
তাহলে কে বলবে?
সেই তদন্তের মধ্যে তা এই পরিবারগুলোকে জড়িয়ে রাখার তো কোনো মানে হয় না। যাদের গেছে তাদের তো পাশে দাঁড়াতে হবে, সে প্রশাসনকেও দাঁড়াতে হবে, সে সেল কর্তৃপক্ষকেও দাঁড়াতে হবে। আমরা চাইছি সেল কর্তৃপক্ষ এবং প্রশাসন দুজনে মিলে একটা জায়গায় আসুক, কারণ আমাদের এমএলএও বসে আছে, বিরোধী দলে আমরা আছি, রাজনীতি করছি। আমাদের বক্তব্য হচ্ছে দুজনই সেল এবং প্রশাসন দুই কর্তৃপক্ষই আসুক, তাদের ইনভেস্টিগেশন কে মেরেছে না মেরেছে সেই চুলচেরা বিশ্লেষণ তারা করুক, সেটার মধ্যে আমরা না।
আরেকজন যে আহত সে তো বলছে যে সিআইএসএফ মারধর করেছে বলে এরকম একটা।
হ্যাঁ, সেগুলো তদন্ত করুক, তদন্ত সাপেক্ষে সেগুলো তো উঠে আসবেই। যে দোষী হবে তার শাস্তিরও আমরা দাবি করছি, এরকম নয় যে তাকে আমরা ছেড়ে দিতে বলছি, যে দোষী আছে তারও শাস্তি আমরা দাবি করছি, এর মধ্যে কোনো দ্বিমত নেই।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালির রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to twenty-four percent off. Save big on your grocery essential with up to ten percent off and get ready to go with twenty percent off. Visit our website w w w dot tios dot in and order and information call seven three eight, four two five three, four three four. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone seven three eight, four two five three, four three four. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।